প্রশ্ন, সাতবার তো দবিরুলকে এমপি করেছেন, তার কাছ থেকে ভালোবাসা কি পেয়েছেন?
না না, তার কাছে তো নির্যাতন আর নির্যাতন পেয়েছি। ওরা ইলেকশন আসলে তারা বলে যে বিএনপি নেই, ভোট কাকে দিবেন, এ কথা বলে। আবার কি বলে যে বিএনপি লোকের জন্য কান বরাবর লাঠি তৈরি করে আওয়ামী লীগের ওই যে ছাত্রলীগকে, আওয়ামী লীগের যুবলীগকে, এদেরকে বলে। তা আমরা মাঝে মাঝে আমরা প্রশ্ন করি এবং আমরা প্রতিবাদ করি। আমার দলে বদনাম করে আমি অন্তত প্রতিবাদ করি। আমি লিফলেট বিতরণ করেছি, যে দামি নির্বাচন হলো, দামি নির্বাচন আমি ভোট বর্জন করেছি, লিফলেট বিতরণ করেছি, বহুত কিছু। এবং আমি আওয়ামী লীগের সাথে সবসময় আমি তাদেরকে আমার দলের যে কোনো নেতা কর্মী কিংবা যেটা বলে সে নেতা হোক না কেন, আমি সাথে সাথে প্রতিবাদ করেছি। তবে আমার প্রতিবাদ কার্যকারী হয়নি, কিন্তু আমরা মন দিয়ে, আমি যেহেতু দলকে ভালোবাসি, তা আমি প্রতিবাদ করেছি, এইটুকু। এবং এই যে আমাদের আওয়ামী লীগের এমপি সাহেব ছিলেন, তিনি 35 বছরে আমাদের এলাকা তিনি রাজত্ব করেছেন, বুঝছেন কি না? তবে রাজত্ব করছেন কিন্তু।